অনেক টাকা দিয়েছেন, আপনি এক মাস পরে দিন একটা দামা। কই এই দেখো সুবহানাল্লাহ, কি নাম? সাফাত সাহেব, উনি দিবেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। আচ্ছা, হাসান হোসেনের জামা হলো, আচ্ছা ফতেমার একটা কাপড়ের দাম দাম তো এক হাজার টাকা, পাঞ্জাতন, তাই কি না? আচ্ছা আমি কিন্তু লাইনে আছি ভাই, বেলাইনে এখনো নাই। সুবহানাল্লাহ, লাইনে ওয়াজ করবো ইনশাআল্লাহ, যতদিন বাঁচবো বেলাইনে যাবো না। আপনি যার জীবনে শুনবেন বাবা, পাঁচ রাত্রি, দশ রাত্রি, বিশ রাত্রি পর্যন্ত আমার ভান্ডারে আছে। বলেন আলহামদুলিল্লাহ। বাবারা ভাইরা, আর একটা জোড়া হয়ে যান না মা ফতেমার কাপড়ের দাম। এই মাই, কত মিসকল শাড়ি পরছো, কত কাটান শাড়ি পরছো, কত আপনার পাখি চুড়িদার পরছো, মারে এই শাড়ি জাহান্নামে দিবে কিয়ামতের দিনে যদি ফতেমার শাড়ির দাম দিতে পারো, এদের তো মূল্য দেওয়াই যাবে না। এই দেখেন আমার একটা বোন একশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, দানকে কবুল করে নাও। এ মা, এক এক হাজার টাকা একটা লক্ষ্মী ভান্ডারে মাসের টাকা মা দেন না গো, একটা কাপড়ের দাম ফতেমার। আচ্ছা এমন কোন বাপ আছেন, ভাই আছেন, যোগ্য মায়ের যোগ্য সন্তান, যোগ্য মায়ের যোগ্য ছেলে যদি থাকেন বাবা তো চলে আসেন বাবা, একটু দোয়া করব। একটা ফতেমার কাপড়ের দাম বাবা, যেমন তেমন ফতেমা নয়, এটা সমস্ত নারীকুলের সরদারিনী ফতেমা, জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন তেমন ফতেমা নয়, এটা জান্নাতের রানী ফতেমা, জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন তেমন ফতেমা নয়, এটা নবী নন্দিনী ফতেমা। যেমন তেমন ফতেমা নয়, এটা সারা বিশ্বের জননী ফতেমা, জোরে বলুন। আচ্ছা এই ফতেমার জন্য কেউ পারবেন না ভাই? যে বেটা শহীদ করেছে, ইসলামের ডাঙ্কা বিজয়ী করেছে, ইসলামকে আবাদ করেছে, ইসলামকে জিন্দা করেছে, ইসলামের শান্তি এনেছে, ইসলামের ঝান্ডা পড়ছিল, উঠছিল, উঠছিল, পড়ছিল, ইসলামের ঝান্ডা কিয়ামত পর্যন্ত উঁচা করে দিয়েছে, তার নাম হচ্ছে হোসাইন। আল হোসাইন মিন্নি ওয়া আনা মিনাল হোসাইন। আমার হোসেন পাক কবি কি বলতেছেন, আপনার ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কি বাত, জোরে বলুন। ভাইজান, একটা ফতেমার জন্য ভাই কেউ আছেন? এক মাস পরে দিবেন, দুই মাস পরে দিবেন, মা খাতুনে জান্নাতের জন্য। যেই ফতেমা আল্লাহকে রাজি করে জান্নাতের খাবার দুনিয়াতে পান করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এই দেখো সুবহানাল্লাহ, কি নাম ভাই? টিটু শেখ। নাম কি না তো টিটু, তাই না গো? সুবহানাল্লাহ। তবে মজাদার লোক, হাসিয়েন না। মা ফতেমার কি নাম ভালো? সাদিউর রহমান। এটা বলেন বিয়াহি সাহেব, সুবহানাল্লাহ, এটাকে বলে না গো। তো যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা মা ফতেমা হলো, হাসান হোসেন হলো, আচ্ছা হযরতে আলীর জন্য হবে না এক হাজার? আজানটা দিয়ে দিব, আমি ফট করে স্টেজ থেকে নেমে যাবো, তাই কি না ভাইজান? আলীর জন্য। এ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ আলীকে আলী বাবা খয়বারের যুদ্ধে ঘন্টার পর ঘন্টা আপনার চল্লিশ মণ লোহার ঢাল নিয়ে এক হাতে যুদ্ধ করে ইসলামের বিজয় করেছিলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এ আলী যিনি আল্লাহর বাঘ হয়েছিলেন, এ আলীর নামাজ কাজা হলো। নবী মুস্তাফা আলীকে আবার দুবা সূর্য ফিরিয়ে এনে আসরের নামাজ আদায় করিয়েছিলেন। এর নাম হচ্ছে হযরতে আলী। জন্মের পরে যিনি প্রথম দুনিয়াকে নয় নবীকে দেখেছেন, এর নাম হচ্ছে হযরতে আলী, যার জন্ম হয় আল্লাহ তাআলার বাড়িতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে হযরতে আলী। যে আলী হচ্ছেন ইলমিয়াতের দরজা, এর নাম হচ্ছে আলী। যে আলী হচ্ছেন ইসলামের আপনার মহাবীর, তার নাম হচ্ছে হযরতে আলী। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান, এই আলীর একটা পোশাকের দাম, একটা জুব্বার দাম মাত্র এক হাজার টাকা। এমন কোন ভাই, এমন কোন দাদা আছেন? সুবহানাল্লাহ। এ মা বোনেরা, যদি আপনারা থাকেন সুবহানাল্লাহ, পাঁচ হাজার টাকা নিয়ে আমি একটু দোয়া করবো বাবা, জলদি করে আসুন সুবহানাল্লাহ। পাঞ্জাতন যদি রাজি তো আপনার আল্লাহ রাজি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে হাসান হোসেন আলী আর দেখো ফাতেমা, পাঞ্জাতনের মালা লাগে কি সুহানা। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঞ্জাতনের মালা লাগে কি সুহানা, পাঞ্জাতনের রাজি করলে জান্নাতে দোজখে যাবে না। আলী রো দিওয়ানা মোরা নবীজির দিওয়ানা। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান, আর কি হবে না, এক হাজার টাকা যে আলী আপনার আল্লাহর বাড়িতে জন্ম হয়েছিল, এমন কোন নবীর মা জায়গা পায়নি যেটা আমার আলী পেয়েছিলেন। হবে ভাই এক হাজার টাকা মাত্র আলীর জন্য। যে আলী আপনার বলা হয়েছে ইলমের দরজা, জোরে বলুন সুবহানাল্লাহ। এই আলীর জন্য ভাই একটা ভাই, আচ্ছা মহিলা থেকে পাঁচশো এসেছে, আচ্ছা পাঁচশো কুড়ি টাকা, সুবহানাল্লাহ। জিন্দগিতে মায়েদের আঁচল হবে না ফাঁকা। আচ্ছা বাবা, এক হাজার টাকা দিতে পারবেন না ভাই, খুব কষ্ট হচ্ছে। আর এক মাস পরে দিয়েন, সাপা সাহেবের জোড়া হয়ে দশ দিন পরে দিয়েন ভাই। এতগুলা ভাই আছেন, কিয়ামতের দিনে নেকি কমে যাবে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি আপনার শাহপুর নাজিরপুর মাদ্রাসায় আমি দিয়েছিলাম আলীর জন্য একটা পোশাকের দাম, এ আলীর পোশাক যদি কবুল হয়ে যায় আপনার কিয়ামতের দিনে ডেরা পার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার কিয়ামতের দিন হবে একটা দিন পঞ্চাশ হাজার বছরের সমান হবে। এই দিন বড় ভয়ে ভয় দিন হবে। সূর্যের বারোটা মুখ খসে যাবে, সূর্যের তাপে জমিনটা আপনার তামা হয়ে যাবে। ওই দিন আপনার বলা হয়েছে, আপনি যদি আলী মান্যওয়ালা হন, নবী মান্যওয়ালা হন, পাঞ্জাতনের মহব্বত কান্নেওয়ালা হন, তো আল্লাহ রাসূল বলছেন আমি তাদের কালি কামলিওয়ালা চাদরের ছায়া তলে রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলছি বাবা, কত টাকা কত দিকে চলে যায়। আপনার হযরতে ফাতিমা হয়েছে, হযরতে হাসান হয়েছে, হযরতে হোসাইন পাক হয়েছে, আর হযরতে আলীর জন্য এক হাজার টাকা ভাই একটু দয়া করে কোনো ভাই যদি পারেন এক মাস পরে দিয়েন, দুই মাস পরে দিয়েন। মা আমার, জননী আমার, যদি দয়া হয়, জোর করবো না, জুলুম করবো না, একটু মহব্বতে চলে আসুন না ভাই।
হবে না? একটু মেহরবানি করে আসুন ভাই, চাপ দিব না ভাই, কেন জোর করে যে কালেকশন করতে হবে এটা কোনো মানে নাই। এই জন্য মহব্বত যদি আলীর জন্য থাকে একটু তাড়াতাড়ি চলে আসুন। বেলায়েতের মালিক যিনি, অলিকুলের সরতাজ যিনি, সরতাজে আউলিয়া যিনি, হযরতে আলী হলেন তিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন ভাই দাদারা আমার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আজান আবার কেউ নামাজ পড়িয়ে না, ফজরের আজান হচ্ছে বলি, তাই কি না? এই জন্য কথাটাও মিডিলে ঢুকিয়ে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মোহন, আল্লাহ সব চাইতে বড়, ঠিক কি না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আছে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, আলীর জন্য এক হাজার টাকা পারবেন না? আহ, এই পাঞ্জাতন কঠিন জিনিস রে বাবা। এই মালা যার গলে থাকবে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না। জোরে বলুন। ভাইজান, নবীর জন্য আর আলীর জন্য দুই হাজার টাকা ভাই, যদি কেউ পারেন এখনই একটা দোয়া করে দিব ইনশাল্লাহ। আর আমারও ইষ্টে থেকে নেমে যাওয়ার পালা হয়ে যাবে, বুঝতে পারলেন তো বাবা? একটু মেহরবানি করে বলছি, দুই হাজার টাকা অনেক টাকা দিয়েছেন ভাই, দশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দু হাজার, আড়াই হাজার, কত চাইছি না বাবা, এক হাজার করে টাকা মহব্বত দিয়ে চেয়েছি বাবা। একটু যদি দয়া হয়, রহম যদি হয়, তো একটু তাড়াতাড়ি ভাই চলে আসুন। আসবেন না গো? এ ভাই, এই দাদা, এই মা খালা বোনেরা, সোনেরা কানে তালা দিয়েছে নাকি গো? সুবহানাল্লাহ, একটু তাড়াতাড়ি আসেন ভাই। কেন? ও গো খালা গেল বেলা সন্ধ্যা হলো গোর, কবরেতে গেলে খালা আর হবে না ভোর, মাছ খাও গোস্ত খাও হজম হয়ে যাবে, নবীর ঘরে দিলে মাগো কবরেতে পাবে, ওই পাড়াতে হাবো ডোবো এ পাড়াতে বাল, ডিম বিচা টাকা গোলা মা খালায়ান, আর মাইক্রোফোনে দোয়া করছে মিজানুর রহমান, দাতা যাবে বেহেশতেতে। সুবহানাল্লাহ। কি নাম? হ্যাঁ, এই দেখো জুবাইর হোসেন, সুন্নিয়াতের বীর মুফতি সাহেবের নামে নাম। এই দেখো জুবাইর দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে বেলায়াত, বলেন ইয়া আলী।
সুবহানাল্লাহ, এক হাজার টাকা। আচ্ছা, নবীর জন্য এক হাজার টাকা হবে জানি না, তাই কি না? যখন মুখ থেকে বেরিয়েছে নবীর জন্য আর এক হাজার টাকা। যে নবী না হলে কায়নাত হতো না, যে নবী না হলে আল্লাহকে আমরা পেতাম। জোরে বলেন, আল্লাহকে আমরা পেতাম? আচ্ছা, কার বলাতে আল্লাহ পেয়েছি? জোরে বলেন, কার বলাতে? নবীর বলাতে, ঠিক কিনা? সেই নবীর জন্য ভাই এক হাজার টাকা নবীর মহব্বতে একটু তাড়াতাড়ি দিয়ে দিবেন। কেন? যে বেলাল নবীকে এত মহব্বত করেছিল, বেলালের জান পর্যন্ত বেড়ে গেছিল, কিন্তু নবী নবী করে বেলাল মরে গেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আশিকে বেলালের সঙ্গে আল্লাহ আপনার হাসুর করাবে, নসুর করাবে। ভাই এক হাজার টাকা যদি থাকে দিয়ে দিবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মানে পোকাটা ঢুকে গেছিল বুঝতে পারলেন, খক করে একদম। তো যাক, এই জন্য বলছি বাবা, নবী পাকের মহব্বত যার সিনাতে থাকবে তার দেহ মাটিতে কবরে খাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই মরে, নবী প্রেমিক মরে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে বলুন, প্রেম তো মরে না। আল্লাহুম্মা জোরে বলেন। ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দেখেন বাবা, বক্তা চলে এসেছে, মানে আমার টাইমও শেষ। এটা হচ্ছে সিগন্যাল। বক্তা বসে বক্তব্য দেওয়া চরম বেয়াদবি ভাই, তাতে উনি অতিথি। আচ্ছা, নবীর মহব্বতে একটা ভাই এক হাজার টাকা দিতে পারবেন না ভাই? এ ভাই জানাই, যদি দিতে পারেন ভাই, আমি একটা গজল এই গ্রামের নামে পড়বো ইনশাল্লাহ। তবে তৈরি আগে থেকে করিনি, রিকোয়েস্ট করা হয়েছিল, এজন্য দুই এক করে পড়ছি, যদি পারি ইনশাল্লাহ পড়ার চেষ্টা করবো। এক হাজার টাকা নবীর মহব্বতে ভাই, একটু ইউটিউবে চলে যাচ্ছে। নবী প্রেমিক কি একটা নাই? সুবহানাল্লাহ, আমি জানি আছে আর হবেই। সুবহানাল্লাহ, মেলা মলবি চিল্লিয়ে পাই না, আর মিজানুর চেয়ারে বসলে বাবা টাকা ঘুরে যায় না। দু হাজার বাকি, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। লিখিলেন নারে তাকবীর। এসডো দশ কেজি গম একশো টাকা, আল্লাহ তুমি তার পকেট করে নাও ফাঁকা। সুবহানাল্লাহ, জোরে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। তো যাক, এক কলি গজল ইনশাআল্লাহ, তারপর আমি বিদায় নিয়ে নেব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি বলছে? নাজিরপুর শাহপুর, জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো গ্রাম মিলে মাদ্রাসা তো, তাই কি না? এই জন্য দুটো গ্রামের নাম নিচ্ছে, একটা গ্রামের নাম নিলে চরম বেয়াদবি হবে, তাই না? নাজিরপুর শাহপুর মাদ্রাসা, নবীর ফুলের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। নাজিরপুর শাহপুর মাদ্রাসা নবীর ফুলের বাগান। এই বাগানে আরাম করে, এই বাগানে শিক্ষা নাই গো নবীজির মেহমান। জোরে বলুন সুবহানাল্লাহ। নাজিরপুর শাহপুর নবীর ফুলের বাগান, নাজিরপুর শাহপুর মাদ্রাসা নবীর ফুলের বাগান। আলেম হবে তারা নূর নবীজির মেহমান যারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আলেম হবেন তারা নূর নবীজির মেহমান যারা। উম্মতের প্যারা, উম্মতের প্যারা আলেম ওলামা গণ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নাজিরপুর শাহপুর মাদ্রাসা নবীর ফুলের বাগান। চারিদিকে রোডের আলো চলছে লাগে কত ভালো, আজকে তারা জালসা দিয়ে ইমান করে আলো, ইমান করে আলো। প্রধান বক্তা বসে আছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। প্রধান বক্তা বসে আছে মাওলানা নজরুল ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহপুর নাজিরপুর মাদ্রাসা নবীর ফুলের বাগান। যদি হয় গো ভুল ভ্রান্তি ক্ষমা চাই মিজানুর রহমান। যা হোক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক অনেক বলালে ভাই বললাম, বলতে গিয়ে বোঝাতে গিয়ে যদি ভুল বেয়াদবি হয়ে যায় আল্লাহ তোবাকারীকে বেশি পছন্দ করে।